হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা একটা নতুন প্রসেসিং এবং নতুন না, এটা অনেক পুরাতনও, কিন্তু আপনারা অনেকে প্রশ্ন করেন এই ডাল থেকে কিভাবে চারা সংগ্রহ করতে হয়, কিভাবে করবেন, A to Z আপনারা কিন্তু দেখলে নিজেদের বাসা বাড়িতে এবং নিজেদের সাথে আপনারা এই ডালটা লাগাইতে পারবেন টপে নিজেদের সাথে, অথবা আপনারা কোনো এক জায়গায় বেড়াতে গেছেন, আপনাদের লেবুটা অনেক ভালো হয়ে লাগছে, ভালো পছন্দ হয়েছে, তখন আপনারা একটা ডাল এনে আপনারা টপে লাগিয়ে দিন, দেখবেন আপনাদের ডালটা এইরকম একটা চারা হয়ে যাবে। এবং সম্পূর্ণ ভিডিও দেখেন এবং লাস্টে দিয়ে বলা আছে যে শিকড়টা কতটুকু দিয়েছে এবং এই শিকড়টা আপনারা কোন সময় লাগাবেন, আপনারা একটু দেখতে থাকেন। অনেক সময় আছে বা শিকড় আসার পরে কিভাবে A to Z সম্পূর্ণ কিন্তু ভিডিওতে বলা আছে, আপনারা দেখতে থাকেন আর আমার চ্যানেলের সাথে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে আপনাদেরকে আরও নতুন নতুন জিনিস দেখাইতে পারি, বুঝাইতে পারি। দেখেন একটা ডাল আপনারা 6 ইঞ্চি অথবা 8 ইঞ্চি নিলেন, নেওয়ার পরে আপনারা ডাল, এই যে ডালের যে কাঁটা আছে কাঁটাটা ফেলিয়ে দিবেন এবং পাতাটা ফেলিয়ে দিবেন। এরপরে আপনারা যদি নিজেরা উদ্যোক্তা হন যে আপনারা একটা নার্সারি করবেন, তখন আপনারা এই ধরনের একটা বেড তৈরি করে নিতে পারেন, একটু মাটি কুড়ে একটু গোবর সার দিয়ে, তারপরে আপনারা ভার্মি কম্পোস্ট এবং চাইলে আপনারা এই যে দেখেন ভার্মি কম্পোস্ট, এরপরে কাঠের গুঁড়া, এগুলো দিয়ে আপনারা আগে জিনিসটা রেডি করতে পারেন। এবং রেডি করে কিছু আপনারা আবার একটু কুড়ে আপনারাও দিতে পারেন। এরপরে একটু লক্ষ্য করবেন 2 দিন পর পর যে এখানে একটু পানি প্রবাহিত হচ্ছে কিনা না, এটা আবার লক্ষ্য করবেন। অনেক সময় আছে পানি বেশি যদি থাকে আপনাদের কাটিংটা মারা যাবে, তখন সারা সংগ্রহ করতে পারবে না। এবং আর আপনারা যদি পানির প্রবাহিত রাখেন রাস্তা, তাহলে আপনাদের খুব কম সময়ে আপনারা দেখবেন সফলতা পাবেন কলমের। এবং আমি যতগুলো ভিডিও দেখাইতেছি আপনাদেরকে, আম কলম, জাম কলম, কাঁঠাল, লিচু, সব ধরনের কলমে আমি কোনো কিছু ফরমালিন কোনো কিছু ইউজ করি নাই, শুধু হাত দিয়ে এবং আপনাদেরকে দেখাইতেছি যাতে আপনারা শিখতে পারেন। এই দেখেন ডালটা আপনারা টপে হোক আর মাটিতে হোক আপনারা 2 ইঞ্চি গেড়ে দিবেন এবং 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনারা এই ডালটা রাখবেন। এই দেখেন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনারা টপে অথবা আপনাদের যদি সাথে টপ থাকে তাহলে এই টপে এই ধরনের কয়েকটা ডাল আপনারা গেড়ে দিতে পারেন। এবং কিছুদিন পরে দেখবেন এই ধরনের যে একটা ভাব আছে না, একটু ড্যাম দিছে, তখন আপনাদের তাও লাগানো আপনারা একটু বুঝবেন যে পাতাটা আমার পুরোপুরি হয়ে গেছে কিনা না মজবুত। তারপরে আপনারা এই ধরনের ডালটা আপনারা এইরকম তুলে নেবেন। নেয়ার পরে ওইটা আবার আপনারা যে কোনো একটা জায়গাতে লাগাইতে পারবেন অথবা আপনার টপে লাগাইতে পারবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।